প্রিয় দর্শক, ব্যবসার খবর পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আমি M A Kabir. আমি সবসময় আপনাদের বিভিন্ন ধরনের ব্যবসার আইডিয়া নিয়ে কথা বলে থাকি। আজকে এসেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ ড্রাগনের বাগান। এটি জয়পুরহাট জেলায় অবস্থিত। প্রায় ৫০ বিঘা জমি নিয়ে ছোট্ট যমুনা নদীর তীরে প্রায় প্রতি জমিতে এই ড্রাগন বাগানটি গড়ে উঠেছে। এই ড্রাগন বাগান নিয়ে আপনাদের আজকে জানার চেষ্টা করব।
আর গাছ আমরা প্রথমে একটা চারা কিনে নিয়ে আসি, নার্সিং করছিলাম অন্য জায়গায়। নার্সিং করার পর ওখান থেকে নিয়ে এসে এখানে লাগানো হয়েছে। তো এখানে
প্রথমে কতটুক শুরু করলেন, কতটুক গাছের চারা দিয়ে?
প্রথমে আমাদের হচ্ছে ওই পাশে এক্সট্রা বাগান আছে, ওইটা 4 বছর 5 বছর হচ্ছে। ওই বাগান থেকে মূলত একটা বড় বাগান করা।
আচ্ছা, ওখান থেকে আপনাদের এক্সপিরিয়েন্স শুরু, তারপরে এখানে এক্সটেনশন করলেন।
হ্যাঁ, ওখান থেকে শুরু। জি, তারপরে এখানে করা।
কত সালে শুরু করা আপনাদের?
এটা আমাদের হচ্ছে 23 সালের ডিসেম্বর থেকে শুরু আর কি।
আচ্ছা, আর এই বড় বাগানটা কবে দিলেন?
এই বড় বাগানটা 23 সালে শুরু, আর ওই পাশে যেটা ওটা 21 সাল।
আর টোটাল তার মানে আপনাদের প্রায় ৫ বছরের অভিজ্ঞতা।
জি।
আচ্ছা, এই যে এত বড় বাগানের দেওয়ার এই সাহসটা কোত্থেকে আসলো, মানে কিভাবে শুরু করলেন?
শুরু করা মানে ওই পাশের ওই বাগান থেকে আমাদের যেটা আমরা দেখলাম তাতে আমরা বুঝতে পারলাম যে না, আমরা বড় কিছু করতে পারবো। একটা তো আশা থাকে যে আমরা ছোট থেকে তো বড় হওয়ার, হ্যাঁ, তো ছোট থেকে বড় হওয়ার একটা আশা নিয়ে আমরা তো এই ছোট ওখানে যে বাগান ছিল ওখানে দেখলাম গাছের পরিচর্যা, গাছের যে কখন ফল আসে কখন কি হয়, এটা দেখার পরে আমরা ভাবলাম যে না, বড় কিছু করা যাবে।
আমরা একটু হাঁটতে হাঁটতে কথা বলি। আচ্ছা,
তো এই বিষয় নিয়ে তারপরে এই পাশে জমি টমি নিয়ে বড় করে একটা করা।
ধীরে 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 বাড়ালেন।
হ্যাঁ,
এই চারাগুলা কতদিন পর পর আপনারা চারাগুলা এইভাবে ধীরে ধীরে বাড়ালেন? এতগুলো চারা তো একসাথে পাওয়া সম্ভব না।
না, এটা পাওয়া যায়, চারা আপনি পাওয়া যাবে। আমরা এটা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করছি আর কি। ঝিনাইদহ, আপনার হচ্ছে নাটোর, এই দিক থেকে কয়েকটা বাগান থেকে এটা কালেক্ট করা।
কি কি জাত নিয়ে কাজ করেন?
আমাদের এখানে 3টা জাত আছে, থাই আছে, তারপর হচ্ছে আপনার ইয়েলো কালার একটা আছে, আর একটা হচ্ছে রেড পিঙ্ক একটা আছে।
আচ্ছা, সাদাও আছে অল্প কিছু।
সাদা আছে বলতে সাদাটা আমরা দেখছি সাদাতে ফলন ওইভাবে আসে না, যার হ্যাঁ লাভের পরিমাণ।
লাভের পরিমাণটা কম হয়। আর
ব্যবসা করতে গেলে তো অল্প উৎপাদনের প্রোডাক্ট আসবে না, যার কারণে আমরা সাদা অল্প কয়টা গাছ আছে, 4-5টা, তো সাদাটাতে দেখলাম আমাদের ফলন খুবই কম, এই জন্য আমরা সাদাটা করতেছি না।
উৎপাদনের প্রোডাক্ট, হ্যাঁ। আচ্ছা, এই যে আপনাদের এই ড্রাগন বাগানটা বেশ সাড়া ফেলেছে এবং সবাই এখানে আসে, নিতে চায়। এটাই যে আপনাদের এই ড্রাগনের উৎপাদনের, এই যে আমরা শুনে থাকি আপনার সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে এটা একটু বলবেন, প্রাকৃতিক উপায় বলতে কি কি জিনিস প্রাকৃতিকভাবে আপনারা?
হ্যাঁ, আমরা প্রাকৃতিক বলতে আমরা মানে চেষ্টা করি যতটা করা যায়, যতটা প্রাকৃতিক করা যায়, ন্যাচারাল যতটা করা যায়। আমরা বিশেষ করে গোবর জৈব সারের উপরেই আমরা নির্ভর করি। রাসায়নিক যত কম ব্যবহার করা যায়, মানে এখন তো মাটির উর্বরতা হিসাবে রাসায়নিক একটু হলেও ব্যবহার করতে হয়।
করতে হয়, না হলে ফলন ভালো পাওয়াই যায় না।
হ্যাঁ, সেক্ষেত্রে ফলন ভালো পাওয়া যায় না।
হ্যাঁ, আমরা দেখছিলাম এই যে আপনারা বেশ গোবর ইউজ করেছেন, আবার পোকা দমনের জন্য বিভিন্ন বৈজ্ঞানিক পদ্ধতিগুলো ব্যবহার করেছেন,
হ্যাঁ, আমরা ওই জন্য আমরা জৈব সারের উপরই বেশি নির্ভরশীল। আমরা অন্যান্যরা দেখা যায় হচ্ছে টনিক হরমোন দিয়ে ফল বড় করে এক করে, আমরা ওই দিকে যাই না, কারণ আমরা চাই ন্যাচারাল, দেশের মানুষ ন্যাচারালটা খাক, যাতে
সেক্ষেত্রে ফলন একটু কম হলেও দামটা ভালো পান।
কম হলেও দামটা ভালো পাওয়া যায়।
আপনার এভারেজ এই আপনাদের ওয়েট কত হয় পার পিস ড্রাগনের ন্যাচারাল ভাবে?
ন্যাচারালের ওয়েট মানে 350-300 গ্রাম।
আর এটা সিজন কোন মাস থেকে কোন মাসে
এটা জুন থেকে ডিসেম্বর পর্যন্ত সিজনটাই।
সিজনটা হয়? এখনো আমরা বিভিন্ন ফল দেখতে পাচ্ছি এটা।
এখন এই যে লাইটিং করার কারণে এটা ফল দেখা যাচ্ছে।
আচ্ছা, এত সুন্দর করে লাইটিং করেছেন, এটা কেন করেছেন এবং কত লাইট করেছেন এখানে?
এখানে আমাদের 9 বিঘাতে লাইট করা আছে, 9 বিঘাতে 2000 লাইট করা আছে। আর এখানে আমরা লাইট দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে এই শীতের সময় লাইটিং দিলে কিছু ফল আসে,
আচ্ছা, এবং দামটা ভালো পাওয়া যায়।
দামটা ভালো পাওয়া যায়।
কিন্তু এই যে আপনারা 2000 লাইট করেছেন, এটা তো বিদ্যুৎ বিল কেমন আসে?
বিদ্যুৎ বিল মোটামুটি দেড়
1.5 লাখ টাকার মতো বিদ্যুৎ বিল আসে।
লাখ টাকার মতো আসে।
এটাই জানতে চাচ্ছিলাম যে এতগুলো লাইটের পিছনে যে পরিমাণ বিদ্যুৎ বিল আসবে সেই পরিমাণ আবার ফলন হয় কিনা, মানে ফলের উৎপাদন দিয়ে ওটা বিক্রি করে এই পরিমাণ বিদ্যুৎ বিল।
হ্যাঁ, এখন শুধু লাইট দিলেই যে ফল আসবে এমনটা না, লাইটের পাশাপাশি অনেক এক আছে, মানে ওর গাছের পুষ্টিটা ঠিক রাখতে হবে, গাছের খাবার দেওয়া, গাছের মানে পরিচর্যার উপরে সব কিছু। পরিচর্যাটা যদি ঠিক রাখতে পারি আমরা, তাহলে ইনশাল্লাহ এটাতে লাভবান হবে।
আচ্ছা, আমরা একটু যে কোনো একটা ইয়ের ভিতরে একটু ঢুকতে চাই, আমরা একটু একটু আপনি একটু হাঁটবেন, এটাতেই যাই, আমরা এটাতেই যাই।
হ্যাঁ, এটাতে
আচ্ছা, আপনাদের এখানে কি পরিমাণ শ্রমিক কাজ করে? আমরা দেখছিলাম বিভিন্ন শ্রমিক আসছে,
আমাদের এখানে মোট 45টা শ্রমিক আছে, 45 জন।
45 জন শ্রমিক কাজ করে।
জি,
এদের পারিশ্রমিক কত দেয়া হয়? এইরকম একটা জায়গায় জয়পুরহাটের একটা প্রত্যন্ত অঞ্চলে তাদের পারিশ্রমিক
এটা এখন মানে আমাদের এদিকে মূলত একটু পারিশ্রমিকের হাজিরা কম, সেই হিসাবে আমরা দেই। তারপর আমাদের এখানে তো রেগুলার কাজ হয়, তো একক জনের একক রেটে আছে, কারো 400, কারো 450, 500 এরকম।
অভিজ্ঞতা অনুযায়ী এরকম দিয়ে।
জি, অভিজ্ঞতার উপরে কাজের এক অনুযায়ী হয়।
আচ্ছা, তাহলে এই যে আপনারা মোটামুটি এত বড় বাগান করলেন, এখন পর্যন্ত কোনো বড় বড় আপনারা কোথায় কোথায় সেল করেন? আপনারা জয়পুরহাটের ভিতরেই নাকি কোথায় কোথায় দিয়ে থাকেন?
না, শুধু জয়পুরহাটে না, আমরা সারা বাংলাদেশেই সেল করি। আমাদের অনলাইন পেজ আছে, অনলাইন পেজে যাই।
আচ্ছা, পেজটার নামটা যদি একটু বলতেন।
পেজের নাম গ্যালাক্সি dragon বাগান নেই আমাদের পেজ ওইটাই,
আচ্ছা, যেই নামে আপনাদের এই বাগানটা সেই নামেই হচ্ছে পেজ, গ্লাক্সি dragon বাগান।
জি বাগানটা, জি dragon বাগান। জি
আচ্ছা, ওখান থেকে আপনারা সেল করেন। এখন এই অফ সিজনে কত করে বিক্রি করছেন?
অফ সিজনে এখন 400 টাকা কেজি, 350, 400।
এরকম।
জি
আচ্ছা, আর আমরা যদি আপনাদের এখানে কেউ যদি একটু অভিজ্ঞতার বিষয়টা একটু জানতে চায়, আমি তো সবসময় মানুষকে হচ্ছে কর্মমুখী বিষয়গুলো নিয়ে একটু কথা বলে থাকি। কেউ যদি ড্রাগন বাগান করতে চায়, আপনাদের কাছে আসে যে কোন জাতটা নিয়ে কাজ করব, এগুলো পরিচর্যা কেমন হয়, সেই বিষয়ে কি আপনারা তাদের হেল্প করে থাকেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অনেকেই আসে নেওয়ার জন্য, আমরা অবশ্যই করি, যত দূর আমরা করছি, যতদূর আমরা এটা করে জানছি, সবটাই তাদেরকে আমরা শেয়ার করি।
শেয়ার করেন না?
জি
আচ্ছা, আর এই মোটামুটি আপনাদের এই ৫ বছরের অভিজ্ঞতাতে আপনারা কতটুকু সফল হলেন?
সফল মোটামুটি আমরা তো যাওয়া আসছে এতে আমরা আলহামদুলিল্লাহ সফল অনেকটাই হয়েছি। যা আমাদের প্রোডাকশন গত বছর 1.5 বছর গাছে আমরা যে প্রোডাকশন নিয়ে আসছি, তো এতে আমরা আশা করতেছি সামনের দিকে আরও ভালো করতে পারবো।
এই একটা চারা লাগালে ওটা কত বছর লাস্টিং করে, ওখান থেকে আরো তৈরি হয়? এই যে চারাগুলো, মাদার চারাগুলোর থেকে যে একের পর এক চারা বের হয়, এইগুলো চারা কখন কতটুকু পরিমাণ করে আবার চারা তৈরি করার সুযোগ আছে, এটা একটু বলবেন।
এটা মাদা চারাতে তো মূলত 1.5-2 বছর বয়স না হওয়া পর্যন্ত ওই চারা থেকে গাছ থেকে আবার চারা না করাটাই ভালো, কারণ এটা যে ডালটা আছে, যে ডালটা, এই ডালটা পরিপূর্ণ পুক্ত না হলে এ ফলন হবে, গাছ হবে, একে নিয়ে যায় লাগালে গাছ হবে, কিন্তু এ ওইভাবে ফলন দেবে না।
আচ্ছা, ওর বয়স কত হলেও ফলন বেশি ভালো পাওয়া যাবে?
এর 1.5 বছর থেকে 2 বছর যদি হয় তাহলে এটা অনেক ভালো। 1.5-2 বছরের যদি ডাল আমরা কাটে নিয়ে যাই লাগাই, তাহলে সেটাতে আমাদের ফলন ভালো আসবে। এই গাছটা, এটা থেকে যে গাছ হবে সেই গাছের গ্রোথটাও ভালো হবে, গাছের ডালও পালাও অনেক হবে, ফলনও ভালো আসবে।
তাহলে যদি ওইরকম একটা ১.৫ বছরের একটা ডাল আপনারা চারা হিসেবে বিক্রি করেন, কত টাকা প্রাইস হইতে পারে?
এটা তো প্রাইস বলতে আমরা এখনও বিক্রি করিনি, আমরা তো ও হ্যাঁ, অন্যরা তো এখন কেমন বিক্রি করে শিওর আমি বলতে পারবো না।
অন্যরা যে বিক্রি করে কেমন দাম হয়? আচ্ছা, বলতে পারছেন না।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, তাহলে এই যে সকাল থেকে রাত পর্যন্ত আপনাদের এখানে পরিচর্যাটা কিরকম হয়?
পরিচর্যা তো আমাদের মনে করেন যে আমরা তো রাসায়নিকটা কম ব্যবহার করি, জৈব সারের উপরে বেশি থাকি। তো সেই ক্ষেত্রে আমাদের রাসায়নিক ব্যবহার করাতে আমরা দেখি যে আমাদের রোগবালাইও কম, অনেক কম। জৈব সারে ব্যবহার করাতে আমাদের রোগবালাই অনেক কম, এই জন্য আমাদের অতটা পরিচর্যা লাগে না। জাস্ট শুধু হয়তো দেখা যাচ্ছে কিছু পোকা টোকা আসছে যখন, তখন আমরা রাসায়নিকটা ব্যবহার করি স্প্রে হিসাবে।
আচ্ছা, বড় বড় কোনো কোম্পানির সাথে কি আপনাদের কোনো ডিল হয়েছে যে প্রোডাকশন হলে তাদেরকে দিতে হয় বা দিবেন?
হ্যাঁ, এইরকম হয়েছে, দুই একটা সঙ্গে হয়েছে।
যেহেতু আপনারা খুব ভালো মানের প্রোডাকশন করছেন, এতগুলা যে একা বিক্রি করে মানে পেরে উঠছেন না, সেক্ষেত্রে বড় বড় কোম্পানি হয়তো ভালো প্রাইসে আপনাদের কাছ থেকে নিচ্ছে।
জি আমাদের হ্যাঁ জি নিচ্ছে, আমাদের গত বছরেও নিয়েছে, গতবারে যেটা সেটা তো নিয়েছে, আবার সামনে ওনারা এক করছে, সামনে বারও নিবে।
আচ্ছা, তাহলে আপনার কি ধারণা যে যদি একটু কেউ যদি এই ড্রাগন বাগানে আগ্রহী হয়, ড্রাগন নিয়ে কাজ করতে চায়, তাহলে তার প্রতি আপনার পরামর্শ কি থাকবে? একদম শুরু থেকে কেউ যদি শুরু করতে চায়।
পরামর্শ থাকবে এইটাই যে যে করতে চায় সে হচ্ছে জায়গাটা যেন সে নির্বাচনটা ভালো করে, উঁচু জায়গা থাকতে হবে, পানি নিষ্কাশনের ব্যবস্থাটা থাকতে হবে। কারণ বর্ষার সময় এই গাছটা হচ্ছে এতটা এক যে পানি জমে থাকলে কিন্তু নষ্ট হয়ে যায় অতি দ্রুত।
আচ্ছা,
তো জমিটা তার নির্বাচনটা ভালো করতে হবে, যেন উঁচা জমি হয়। আর আমরা যেভাবে করতেছি মূলত যাই করুক, এই এখন তো দেশে টনিক হরমোনেরটা আসে, মানে মানুষের আস্থাটাই নষ্ট হয়ে গেছে, যার কারণে যাই করুক সে যেন টনিক হরমোন বাদে একবার ন্যাচারাল করার চেষ্টা করে।
নষ্ট হয়ে গেছে।
ন্যাচারাল করলে হয়তো লাভ 2 টাকা কম হবে, কিন্তু দেশের মানুষ যেটা খাবে ভালো খাবে, এবং মনে করেন যে তার যে করবে তারও মনে করেন যে একটা ভালো আসবে।
যাই হোক, আপনার মূল্যবান বক্তব্যগুলো আমরা পেলাম। আমরা আশা করব যারা এই ড্রাগন নিয়ে কাজ করতে চায় তারা অবশ্যই প্রাকৃতিকভাবে ড্রাগন উৎপাদন করবে। ফলন একটু কম হলেও ভালো দাম পাওয়া যাবে, দেশের মানুষগুলো ভালো খাবে। এবং বিশেষ করে ড্রাগন ফলগুলো বাচ্চাদের বেশি খাওয়ানো হয়।
জি, বাচ্চাদের বেশি।
আমি আমার বাচ্চাকেও খাওয়ানোর চেষ্টা করি। তো এই যে বাচ্চারা যদি একটু পুষ্টিকর একদম কেমিক্যাল মুক্ত খাবারটা পায়, যেহেতু বাংলাদেশের মাটিতেই হচ্ছে, আমরা এটাকে একদম কেমিক্যাল মুক্তভাবে ইনশাল্লাহ করার চেষ্টা করি। তো এবং যারা ড্রাগন নিয়ে কাজ করতে চান, ভাইয়ের পরামর্শগুলো অবশ্যই মেনে চলবেন। আর যদি কখনো মনে হয় যে ভাইদের অভিজ্ঞতা নিতে চান, তারা খুব আন্তরিক। দেখলাম আপনারা যদি আসেন জয়পুরহাটে পাঁচবিবিতে, এখানে একদম সুন্দর একটি পরিবেশে এত সুন্দর একটি বাগান, আপনারা এখানে এসে পরিদর্শন করে ওনাদের থেকে পরামর্শগুলো নিয়ে ইনশাল্লাহ শুরু করতে পারবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ব্যবসার সন্ধান আপনাদের দেব। আল্লাহ হাফেজ।